সোনামুড়া থানাধীন কালাপানিয়া এলাকার বাসিন্দা আব্দুল হক বর্তমানে সে তামসাবাড়ি এলাকায় ভাড়া থাকে। কালাপানিয়া এলাকার বাসিন্দা মীর হোসেনের সাথে তার প্রথম স্ত্রীর বিবাহ বিচ্ছেদ হয়ে যায় 3 বছর পূর্বে। তারপর মীর হোসেনের প্রথম স্ত্রীকে বিয়ে করে আব্দুল হক। বিয়ের পর স্ত্রীকে নিয়ে আব্দুল হক তামসাবাড়ি এলাকায় ভাড়া থাকে। বৃহস্পতিবার রাতে আব্দুল হক তার বড় ভাই জামাল হকের বাড়িতে নিমন্ত্রণ খেতে যায় কালাপানিয়া এলাকায়। বড় ভাইয়ের বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে আব্দুল বাইক নিয়ে তামসাবাড়ি ভাড়া বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। মীর হোসেনের বাড়ির সামনে আসার পর মীর হোসেন সহ অপর দুজন আব্দুলের রাস্তা আটক করে এবং ধারালো দা দিয়ে এলোপাথাড়ি কোপাতে থাকে। এতে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সে। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় সোনামুড়া হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করে দেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। সোনামুড়া থানার ওসি জানান, এই ঘটনার সাথে যুক্ত তিনজনকে আটক করা হয়েছে। তিনি আরও জানান, মীর হোসেনের প্রথম স্ত্রীকে বিয়ে করেছিল আব্দুল হক। এই নিয়ে তাদের মধ্যে ঝামেলা চলছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই ঝামেলার জেরে আব্দুল হককে হত্যা করা হয়েছে।
এই খবরের ভিত্তিতে আমরা আসি, আসার পর জানতে পারি যে গতকাল আব্দুল হক তার ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য এসেছিল। যাওয়ার পথে মীর হোসেন, তার ছেলে সহ উমর ফারুক, উমর সানি তিনজনে মিলে তার উপর আক্রমণ করে এবং এই আক্রমণের ফলে গুরুতর আহত অবস্থায় তাকে হসপিটাল নেওয়া হয় এবং যাওয়ার পথে তার মৃত্যু হয়। এ বিষয়ে আমাদের তদন্ত চলছে।
এই ঘটনাকে কেন্দ্র করে কালাপানিয়া এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.